আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আপনাদের সামনে ষষ্ঠ শ্রেণীর এসাইনমেন্ট গনিত তৃতীয় সপ্তাহের দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন নিয়ে। শুরুতেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং যাতে করে আপনারা আমাদের সকল ভিডিও সবার আগে পেয়ে যান সেজন্য। আর যে সৃজনশীল প্রশ্নটা আজকে উত্তর দিয়েছি আমরা, সেটা খুব সহজেই আপনারা বুঝতে পারবেন এবং প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি আপনারা পাবেন। যেটা হচ্ছে প্রশ্ন দেওয়া থাকবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা যেটা বুঝবেন না সেই অংশটা স্ক্রিনশট দিয়ে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি প্রমোট করবেন এবং সাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আপনাদের সামনে ষষ্ঠ শ্রেণীর এসাইনমেন্ট গনিত তৃতীয় সপ্তাহের দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন নিয়ে। শুরুতেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং যাতে করে আপনারা আমাদের সকল ভিডিও সবার আগে পেয়ে যান সেজন্য। আর যে সৃজনশীল প্রশ্নটা আজকে উত্তর দিয়েছি আমরা, সেটা খুব সহজেই আপনারা বুঝতে পারবেন এবং প্রশ্নগুলো খুব তাড়াতাড়ি আপনারা পাবেন। যেটা হচ্ছে প্রশ্ন দেওয়া থাকবে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা যেটা বুঝবেন না সেই অংশটা স্ক্রিনশট দিয়ে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি প্রমোট করবেন এবং সাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আপনাদের সামনে ষষ্ঠ শ্রেণীর এসাইনমেন্ট গনিত তৃতীয় সপ্তাহের দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন নিয়ে। শুরুতেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং যাতে করে আপনারা আমাদের সকল ভিডিও সবার আগে পেয়ে যান সেজন্য। আর যে সৃজনশীল প্রশ্নটা আজকে উত্তর।